যখন যখন যেটা আমাদের শ্বাসকষ্ট, প্রেশার, ওষুধ, জ্বর টর হলেও আমাদের দেয়। পাড়ায় পাড়ায় তো ওরা যাই, আমি অনেক খুশি।
প্রত্যন্ত এলাকায় ঘুরছে গাড়ি, দিচ্ছে বিনামূল্যে চিকিৎসা। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে চালু পরিষেবা। এই ভ্রাম্যমাণ গাড়িগুলিতে থাকছে প্রাথমিক চিকিৎসা থেকে এমার্জেন্সি চিকিৎসার ব্যবস্থা। এখানে বিনামূল্যে ডাক্তার দেখিয়ে ওষুধ পাওয়া যাবে, ফ্রিতে করা যাবে রক্ত পরীক্ষা, ইসিজি। এর জন্য গাড়িতে থাকবেন চিকিৎসক, নার্স এবং টেকনিশিয়ান।
এখানে দেখাই ঘর দুয়ারে কাছে পাচ্ছি, এটাই আমাদের সুবিধা। দূরে আর যেতে হয় না আমাদের, এটা আমাদের খুব ভালো লাগে, আসলে আমাদের ভালো হয় এখানে। হ্যাঁ, ওষুধপত্র আমরা পাই এখানে সব কিছুই।
এই যে আমরা প্রত্যন্ত গ্রামে এত দূর থেকে আমরা হসপিটাল থেকে আসলাম, ওদের বাড়ির কাছে যারা অনেক আছে বেড রিটেন যেতে পারে না বা লোক নেই, যা দিদিমণিরা নিয়ে আসছেন আমাদের কাছে, আমরা গুড অ্যাডভাইস দিচ্ছি। যতটা আমাদের কাছে মেডিসিন বাকি মেডিসিন থাকছে দিচ্ছি, বাকিটা হসপিটাল যেতে ওখান থেকে দিয়ে দিচ্ছি এবং পরীক্ষা নিরীক্ষা সব আমরাই করছি। আমার তো মনে হয় ভীষণ ভীষণ উপকৃত হবেন ওনারা, ভীষণ উপকৃত।